নমস্কার, Indian News Tv channel থেকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। সাহেবের সঙ্গে কতবার কথা হয়েছে তা প্রমাণ মিলেছে, কালীঘাটের কাকুকে নিয়ে বিস্ফোরক দাবি। সেমিস্টার পদ্ধতিতে না কেন্দ্রের, কিন্তু বদল আসবে বোর্ডের পরীক্ষায়। এয়ার কন্ডিশনার সহ অ্যাসবেস্টাস বাড়িতে আগুন, কলকাতায় শয্যাশায়ী পক্ষাঘাতগ্রস্ত রোগীর মৃত্যু। বাংলায় বিজেপির দুটো চোখ, একটি সিপিএম, অন্যটা কংগ্রেস। আমি ভোট চাইতে আসিনি, ডায়মন্ড হারবারে গিয়ে বললেন অভিষেক। আসছি বিস্তারিত খবরে। সাহেবের সঙ্গে কতবার কথা হয়েছে তার প্রমাণ মিলেছে, কালীঘাটের কাকুকে নিয়ে বিস্ফোরক দাবি। সব মিলেছে কণ্ঠস্বর কাকুর। নিয়োগ দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্তদের তালিকায় শীর্ষের দিকে অবস্থান সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর। ওদিকে বহু টানাপোড়েনের পর কাকুর কণ্ঠস্বরের নমুনা মেলার পর থেকে জোর তরজা চলছে রাজ্য রাজনীতিতে। আর সেই উত্তাপ এবার আরও কিছুটা চড়ালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত কালীঘাটের কাকুকে নিয়ে এবার বিস্ফোরক দাবি করে তোলপাড় করে ফেললেন শুভেন্দু অধিকারী। শনিবার কাকুর কণ্ঠ মিলে যাওয়ার প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুভেন্দু বলেন, কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা মিলে গিয়েছে, তার সাহেবের সঙ্গে কতবার কথা হয়েছে তার প্রমাণ মিলে গিয়েছে। এই কাকুই ফোন করে সবাইকে বলেছে মোবাইলে যে যা রয়েছে সব তথ্য ডিলিট করে দাও। এই কাকু টাকু কেউই নয়, উনি লিপস অ্যান্ড বাউন্ডসের উনি ছিলেন। আর লিপস অ্যান্ড বাউন্ডসটা কার? মমতার পরিবারের। শুভেন্দু বলেন, এই সংস্থায় মমতার পরিবারে অনেকেই আছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাদা অমিত বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বৌদি লতা বন্দ্যোপাধ্যায় এখন লিপস অ্যান্ড বাউন্ডসের এখনও যারা ডিরেক্টর পদে রয়েছেন। এর আগে মমতার ভাইপো ডিরেক্টর ছিলেন, ওর চেক পাওয়ার এখনও আছে। প্রসঙ্গ এই লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে এত চর্চা সেই সংস্থা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বর্তমানে সেই সংস্থার সিইও পদে রয়েছেন অভিষেক। সে কথা নিজের মুখেই জানিয়েছিলেন তৃণমূল নেতা। আর সেই সংস্থারই কর্মী ছিলেন ধৃত সুজয় কৃষ্ণ ভদ্র। নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তের স্বার্থে সংস্থার অফিসে আগে তল্লাশি চালায় ইডি। একাধিক ব্যক্তিকে তলব করে জিজ্ঞাসাবাদও করা হয়। জেরার মুখে মুখোমুখি হন অভিষেকও। বাজেয়াপ্ত করা হয় সংস্থার সম্পত্তি। এখনও পর্যন্ত অভিষেকের লিপস অ্যান্ড বাউন্ডসের 134 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। বুধবার সে কথা কলকাতা হাইকোর্টে জানালো কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেমিস্টার পদ্ধতিতে না কেন্দ্রের, কিন্তু বদল আসবে বোর্ডের পরীক্ষায়। সিবিএসই বোর্ডের দশম এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা নেওয়া যাবে না সেমিস্টার পদ্ধতিতে। তবে আগামী 2025 সাল থেকে বছরে দুবার করে নেওয়া হবে পরীক্ষা। তার জন্য যাবতীয় প্রস্তুতি সেরে রাখার নির্দেশ দেওয়া হয় সিবিএসইকে। শিক্ষা মন্ত্রকের পক্ষ থেকে নির্দেশিকা দেওয়া হয়েছে সিবিএসইকে।
জানা যাচ্ছে, এই নির্দেশিকা পাওয়ার পর সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের সাথে মে মাসে বৈঠক করবে সিবিএসই। প্রসঙ্গত, নতুন নিয়ম অনুযায়ী যদি বছরে দুবার করে পরীক্ষা নেওয়া হয় তাহলে পাঠ্যসূচি কেমন হবে সেই বিষয়টি প্রধান প্রধান ভাবনা চিন্তার কারণ সিবিএসইর কাছে। সিবিএসই চাইছে না বছরে দুবার পরীক্ষার কারণে কলেজে ভর্তির সময়কাল পরিবর্তন আসুক। টাইমস অফ ইন্ডিয়া রিপোর্ট অনুযায়ী বছরে দুবার করে পরীক্ষা নেওয়া হলে কেমন হবে পাঠ্যসূচি, কিভাবে প্রস্তুতি নেওয়া হবে স্কুলগুলির পক্ষ থেকে, কবে নাগাদ শেষ করতে হবে সিলেবাস, পরীক্ষা কেন্দ্র কোথায় হবে, এই ধরনের একাধিক বিষয় নিয়ে রূপরেখা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে সিবিএসইকে। এই নির্দেশিকায় সেমিস্টার পদ্ধতির উল্লেখ করা হয়নি কোথাও। 2024-25 শিক্ষাবর্ষ থেকে সরকার চাইছিল বছরে দুবার করে পরীক্ষা নিতে, তবে সেই পরিকল্পনা এক বছর পিছিয়ে দেওয়া হয়। এই অবস্থায় যাতে পরীক্ষা ব্যবস্থায় কোনো রকম ত্রুটি না থাকে এবং পড়ুয়ারা সঠিক পদ্ধতি মেনে পড়াশুনো করতে পারেন সেই দিকে নজর দেওয়া হচ্ছে। পরিকাঠামোগত চ্যালেঞ্জগুলি আগে থেকে নির্ণয় করে সেগুলিকে সমাধান করার চেষ্টা চালানো হচ্ছে। এয়ার কন্ডিশনার সহ অ্যাসবেস্টাস বাড়িতে আগুন কলকাতায়, শয্যাশায়ী পক্ষাঘাতগ্রস্ত রোগীর মৃত্যু। শনিবার রাতে বেহালার সরসুনায় অ্যাসবেস্টাস শেডের বাড়িতে আগুন লাগলে দরজা ও জানলা বন্ধ করে এবং একটি এয়ার কন্ডিশনার চালু করে ঘুমিয়ে থাকা 70 বছর বয়সী শয্যাশায়ী প্যারালিটিক রোগীর মৃত্যু হয়। পুলিশ বলছে যে কার্তিক দাসের বিছানায় আগুন লেগেছিল এবং তাকে ব্যথা ও ভয় চিৎকার করতে শোনা গিয়েছিল, কিন্তু তার অবস্থার কারণে নড়াচড়া করতে পারেনি। তিনি অক্ষম থাকার জন্য ততক্ষণে স্থানীয় প্রতিবেশীরা তাকে উদ্ধার করতে পারলেও সে ইতিমধ্যেই গুরুতর দগ্ধ হয়ে পড়েছিল। বাংলায় বিজেপির দুটো চোখ, একটা সিপিএম অন্যটা কংগ্রেস। লোকসভা ভোটের মাঝে জোর কোমর বেঁধে প্রচারের ময়দানে নেমে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার মালদায় সভা করেন মমতা, আর সেখানে দাঁড়িয়ে বিজেপি, কংগ্রেস, সিপিএমকে এক বন্ধনীতে রেখে আক্রমণ শানালেন তৃণমূল সুপ্রিমো। এদিন মালদার কংগ্রেসের প্রবাদ প্রতিম নেতা প্রয়াত বরকত গণিকান্ত চৌধুরীর নাম নিয়েই রামবাম হাতকে বিদ্ধ করলেন মমতা। এদিন মালদা দক্ষিণের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানকে সমর্থনে নির্বাচনী প্রচার সভা থেকে মমতা বলেন, মনে রাখবেন এর আগে মালদহ লোকসভা কিন্তু তৃণমূল কখনো পায়নি। 21-এর বিধানসভায় আপনারা আমাদের ঢেলে ভোট দিয়েছিলেন বলেই আমরা বিজেপিকে আটকাতে পেরেছিলাম, তাহলে এবারেও কেন নয়? মমতা বলেন, বরকতদাকে আমরা শ্রদ্ধা করি, তিনি যতদিন ছিলেন আপনারা কংগ্রেসকে ভোট দিয়েছেন, আমরা খুশি হয়েছি, কিন্তু এখনও কেন? মৌসম ব্যানার্জির নূরকে তো জিতিয়েছিলাম, কিন্তু লোকসভায় গিয়ে সে চুপ করে বসে থাকে, তাকে প্রার্থী করার প্রশ্ন নেই। মহুয়া মৈত্রকে দেখুন, সংসদে বিজেপির বিরুদ্ধে সরব হয়েছিল বলে ওকে তাড়িয়ে দিয়েছে। মালদাবাসীর কাছে ক্ষমা চেয়ে মমতা বলেন, ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুল ত্রুটি যদি কেউ করে তাতে তাদের দলের অভিমান হলে মানুষের কাছে ভুল স্বীকার করা উচিত। আপনারা বিধানসভায় গনি সাহেবকে জিতিয়েছিলেন, মালদহকে মর্যাদা দিয়ে তাকে ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান করেছিলেন।
তিনি এলাকায় আসতে সময় পান না, তাই আমার সিদ্ধান্ত এখন থেকে এখানটা আমি নিজে দেখব। আমি ভোট চাইতে আসিনি, ডায়মন্ড হারবারে গিয়ে বললেন অভিষেক। প্রার্থী খুঁজতে 1.5 মাস লেগে গিয়েছে। ডায়মন্ড হারবারে নির্বাচনী জনসভা থেকে বিজেপি নিশানা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বললেন, এই গরমে 7 দফায় নির্বাচন করছে, যত কেন্দ্রীয় বাহিনী বাড়বে তৃণমূলের জয়ের ব্যবধান তত বাড়বে। 2014-র পর ফের 2019 ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে পরপর দুবার সাংসদ নির্বাচিত হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারও প্রার্থী তিনি। এদিন নির্বাচনী জনসভা করলেন সাতগাছিয়া বিধানসভা এলাকায়। ডায়মন্ড হারবারে ভোট সপ্তম দফায় কবে? 1 জুন। অভিষেক বলেন, আমি ভোট চাইতে আসিনি, আগামী 7 থেকে 10 দিনের মধ্যে মনোনয়ন জমা দেব। আমি খালি আপনাদের অনুমতি নিতে এসেছি। এই বাংলার 42টি আসনের মধ্যে তৃণমূলের সবচেয়ে শক্তিশালী ঘাঁটি ডায়মন্ড হারবার। আপনারা ডায়মন্ড হারবারের দায়িত্ব নিন, বাকি 41টি আসনের দায়িত্ব আমার। আমি যাকে বাকি 41টিতে সময় দিয়ে বাংলার বিরোধীদের বাংলা ছাড়া করার লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করে আগামী দিন বিরোধীদের বিতাড়িত করতে পারি, সেই অনুমতিটা আপনাদের কাছে নিতে এসেছি। ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করবে দীর্ঘ টালবাহানার পর প্রার্থী হিসাবে অভিজিৎ দাসের নাম ঘোষণা করেছে বিজেপি। অভিষেকের কটাক্ষ, ডায়মন্ড হারবারকে নিয়ে 5 বছর ধরে কটাক্ষ করছিল, আর প্রার্থী খুঁজতে 1.5 মাস লেগেছে। সিপিএম বিজেপির উচিত ছিল প্রার্থী হওয়ার জন্য খবরের কাগজে বিজ্ঞাপন দেওয়া। এখনো সময় আছে, মনোনয়ন শুরু হয়নি। যদি কোনো কেন্দ্রীয় নেতা দাঁড়াতে চান তাহলে স্বাগত। তৃণমূল প্রার্থীর আরও বক্তব্য, যারা ভোট চাইতে এসেছে তাদের ভাষা শুনেছেন? বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও খেদাও। কি করে খেদাবে? আমি মানুষের মনে বসে আছি। আমি বলেছিলাম 4 লক্ষ ভোটে জিতবো, যা ভালোবাসা দেখছি 4 লক্ষ যদি 5 লক্ষ হয় অবাক হব না। স্থানীয় সংবাদ এখানের মতো এখন শেষ করছি। নমস্কার।